আজকের recipe হলো মুসুর ডালের ডালপুরি। সেই জন্য দু বাটি পরিমাণে ময়দা নিয়ে নেব। ময়দাতে দিয়ে দেব হাফ চামচ পরিমাণে নুন, এক চামচ পরিমাণে চিনি, তিন থেকে চার চামচ পরিমাণে তেল। সমস্ত কিছু দিয়ে ময়দাটা আমি খুব ভালোভাবে ময়ান দিয়ে অল্প অল্প করে জল ঢেলে ময়দাটা একটু শক্ত করে মেখে নেব। একটু তেল মেখে এখন আমি ময়দাটা এক ঘন্টার জন্য রেখে দেব ঢেকে। এরই মধ্যে ডালটা আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়ে ডালটা আমি নুন ও হলুদ দিয়ে ভালোভাবে সেদ্ধ করে নেব।
ডালটা আমি সেদ্ধ করে নিয়েছি, এখন পুরটা বানিয়ে নেব। সেজন্য একটি কড়াইতে নিয়ে নিয়েছি এক টেবিল চামচ পরিমাণে তেল। তার মধ্যে দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, এক চামচ পরিমাণের রসুন কুচি আর দু চামচ পরিমাণের কাঁচা লঙ্কা কুচি। সমস্ত কিছু একটু ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজটা একটু নরম হয়ে এলে এর মধ্যে আমি ডালটা দিয়ে দেব। ডালটা দিয়ে পেঁয়াজের সাথে পেঁয়াজ, রসুন ও কাঁচা লঙ্কার সাথে ডালটা আমি খুব ভালোভাবে একটু কষিয়ে নেব। চার থেকে পাঁচ মিনিট ডালটা আমি খুব ভালোভাবে একটু কষিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে কষিয়ে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেবো এক চামচ পরিমাণের ভাজা মশলা গুঁড়ো। ভাজা মশলা গুঁড়ো দিয়ে আরও এক মিনিট আমি একটু এক থেকে দু মিনিট আর একটু ভেজে নেব। নুন ও ভাজা মশলা গুঁড়ো দিয়ে ডালটাকে আমি আর একটু ভালোভাবে ভেজে নেব। যখন কড়াই থেকে ডালটা ছেড়ে আসছে তখন আমি নামিয়ে নেব। তো ডালের পুর রেডি হয়ে এলো। এখন ময়দার থেকে লেচিগুলো কেটে নেব। এরপর লেচিগুলো থেকে হাত দিয়ে এরকম বাটির মতন শেপ করে এর মধ্যে ডালের পুরটা দিয়ে খুব ভালোভাবে এটাকে মুখটা একটু বন্ধ করে নেব। তারপর হালকা করে একটু বেলে নেব। ডাল পুরি একটু মোটাই হয়, সেজন্য একটু হালকা করে বেলে নিতে হবে, না হলে ডালের পুরটা বার হয়ে যাবে।
তো পুরিগুলো আমি সমস্ত বেলে নিয়েছি। এখন কড়াই গরম করে কড়াইতে দিয়ে দেবো পরিমাণ মতন তেল। তেল মিডিয়াম টু হাই ফ্লেমে ভালোভাবে গরম করে একে একে পুরিগুলো ছেড়ে দিয়ে মিডিয়াম ফ্লেমে ভেজে নেব। যেহেতু ডালপুরি একটু মোটা হয় সেজন্য আমাদেরকে মিডিয়াম ফ্লেমে ভাজতে হবে, না হলে কাঁচা থেকে যাবে হাই ফ্লেমে ভাজলে।
উল্টে পাল্টে পুরিগুলো আমি একটু ভেজে নেব। দেখো পুরিগুলো কি সুন্দর ফুলে উঠছে। তো একে একে আমি দুটো ডালপুরি তোমাদেরকে ভেজে দেখাচ্ছি। বাবা, সমস্ত ডালপুরিগুলো আমি ভেজে নেব এবং এই ডালপুরিটা আমি সার্ভ করব সাদা আলুর তরকারির সাথে।